আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। রেগে লাল মমতা, এবার বিরাট সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর, ভয়ে কাঁপছেন সরকারি কর্মীরা। একদিকে যেমন একাধিক ভাতা বেতন বৃদ্ধি করে সরকারি কর্মীদের খুশি করেছে রাজ্য, তেমনই শুরু হয়েছে কড়াকড়িও। লোকসভা ভোটের পর ভেতরকার খবর কিভাবে বাইরে চলে যাচ্ছে সেই নিয়ে নবান্নের কর্মীদের কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই ইস্যুতে আরও কড়া তৃণমূল সুপ্রিমো। গত মাসে প্রশাসনিক বৈঠক থেকে এক রাশ ক্ষোভ উগড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ইস্যু ছিল কার মারফত ভেতরকার কথা বাইরে স্প্রেড হচ্ছে। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন, তার ঘরে ঢুকলে যেমন সবাই মোবাইল বাইরে রেখে ঢোকেন, তেমনি এবার থেকে অর্থ ও স্বরাষ্ট্র দপ্তরে ঢোকার সময়ও বাইরে রেখে ঢুকতে হবে। এতদিন এই কাজ কেউ করতেন না। আর মোবাইলের পর এবার ফাইলের গতিবিধির উপর নজর রাখবে পুলিশ। জানা গিয়েছে কোন দপ্তর থেকে ফাইল বা নথি কোন দপ্তরে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছেন, এই সব দিকেই এবার নজর রাখবে পুলিশ। হঠাৎ নজরদারির কারণ কি? প্রসঙ্গত, গত মাসের নবান্ন বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সব খবর বাইরে চলে যাচ্ছে, নবান্নে সিসিটিভি আরও জোরদার করুন, সার্ভিলেন্স হচ্ছে না। এই সমস্ত বিষয়ে নজর দেওয়ার পাশাপাশি সিনিয়র আইপিএস অফিসার মনোজ ভার্মাকে ডেকে মনিটরিং বাড়ানোর নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এরপরই বেশ কিছু দপ্তরে ফোন নিয়ে ঢোকা হয়েছে। আর এবার সরকারি নথির উপর কড়া নজরদারি রাখবে পুলিশ। সরকারি নথি বেআইনিভাবে বাইরে চলে যাওয়ার বিষয় লাগাম দিতেই মুখ্যমন্ত্রীর কড়াকড়ির পর এমন সিদ্ধান্ত নেওয়া হলো। জানা গিয়েছে, প্রয়োজনে কয়েকটি দপ্তরের বাইরে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। আপাতত কড়া নজরদারি চলবে স্বরাষ্ট্র, অর্থ এবং স্বাস্থ্য দপ্তরে। ফাইলের গতিবিধিতে পুলিশি নজর রাখবে। তারপর নির্দিষ্ট সময় অন্তর পুলিশ মুখ্যমন্ত্রীর দপ্তরে সেই রিপোর্ট দেবে। আরামবাগে বেশি ভোট পেয়েছে বিজেপি, তবু কিভাবে জিতল টিএমসি? সব তথ্য ফাঁস করলেন শুভেন্দু অধিকারী। এবারের লোকসভা নির্বাচনে বাংলায় কার্যত দাঁড়াতে পারেনি বিজেপি। গতবারের চেয়ে আসন সংখ্যা বাড়ানো তো দূর, উল্টে জেতা আসনও হাতছাড়া হয়েছে পদ্ম শিবিরের। 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 29টিতেই জয়ী হয়েছে তৃণমূল। বিজেপির ঝুলিতে এসেছে মাত্র 12টি আসন। যদিও এই রেজাল্ট বাস্তবের প্রতিফলন নয় বলে সুর চড়িয়ে আসছে গেরুয়া শিবির। এবার এক চাঞ্চল্যকর নথি তুলে ধরে শোরগোল ফেলে দিলেন শুভেন্দু অধিকারী। কোথাও ইভিএম বদলানো হয়েছে, কোথাও আবার হয়েছে দেদার ছাপ্পা। শুরু থেকেই একাধিক অভিযোগ এনেছে বিজেপি। আইনি পথে হাঁটার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। তবে এবার বিস্ফোরক এক নথি প্রকাশ্যে আনলেন শুভেন্দু অধিকারী। সমাজ মাধ্যমে সেই ছবি শেয়ার করতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপির সংগঠন বেশ মজবুত, যদিও এবার সেখানে জিততে পারেনি পদ্ম শিবির। ভোটের ফলাফল ঘোষণার পর শোনা যায়, গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এখানে পরাজিত হতে হয়েছে বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগরকে। মাত্র ৬,৩৯৯ ভোটে জিতে সাংসদ হয়েছেন তৃণমূলের মিতালি বাগ। তবে এবার এই কেন্দ্রের নির্বাচন নিয়েই এক বিস্ফোরক তথ্য তুলে ধরলেন শুভেন্দু অধিকারী। সোমবার সন্ধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন শুভেন্দু অধিকারী। সেখানে তিনি দাবি করেন, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ট্যাবুলেশন সিটে যে তথ্য তুলে ধরেছেন সেটা একেবারে উল্টে দেওয়া হয়েছে। হফিলার বিধানসভা অঞ্চলের ২৩৬ নম্বর বুথ বলাইবের প্রাথমিক বিদ্যালয় নজরে রয়েছে। বিজেপি নেতার পোস্ট করা একটি নথিতে দেখা যাচ্ছে বিজেপি প্রার্থী এই বুথে ২৫৪টি ভোট পেয়েছেন। অন্যদিকে তৃণমূলের ঝুলিতে এসেছে ২৫২টি ভোট। এই তথ্যই আপলোড করে দেওয়া হয়, যা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেখা যায়। তবে সেখানে দেখা যাচ্ছে যে বুথে বিজেপি প্রার্থী দুটি ভোট বেশি পেয়েছিলেন সেখানে তাকে পরাজিত দেখানো হচ্ছে। কমিশনের ওয়েবসাইটে তথ্য বলছে ২৩৬ নং বুথে বিজেপির অরূপকান্তি দিগর ২৫৪টি ভোট পেয়েছেন। তবে তৃণমূলের মিতালি বাগ পেয়েছেন ৫৫২টি ভোট। শুধু এই একটি নয়, এমন নজির আরও প্রচুর রয়েছে বলে দাবি করেছেন শুভেন্দু। স্বচ্ছভাবে নির্বাচন হলে অরূপকান্তি জয়ী হতেন বলে দাবি করেছেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। এরপর তৃণমূলকে কড়া আক্রমণ করে শুভেন্দু বলেন, একটি রাজনৈতিক দল গণনাকে AROO table অবধি নজর রাখতে পারে, কোনো কারচুপি হচ্ছে না। কিন্তু সেখান থেকে বেরোনোর পর তো আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। এখান থেকে বোঝা যাচ্ছে যাদের হাতে নির্বাচন কমিশনের তথ্য আপলোডের দায়িত্ব ছিল তারা বিক্রি হয়ে গিয়েছিলেন। পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে গণনার পরেও কারচুপি করে ভোটের ফলাফল বদলে দেওয়া সম্ভব। রাজ্যপাল টাটা বাই বাই, বাংলায় দিন ফুরলো বোসের, তথ্য ফাঁস হতেই তোলপাড়। বিগত বেশ কিছুটা সময় ধরে শিরোনামে রয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যের শাসক দলের সঙ্গে তার সংঘাতের কথা নতুন কিছু নয়। এখন যেমন ভগবানগোলা এবং বরানগরের দুই জয়ী তৃণমূল বিধায়কের শপথ নিয়ে টানাপোড়েন চলছে, বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত বিরক্ত বলে খবর। এর মাঝেই সামনে এলো বড় খবর, পশ্চিমবঙ্গের রাজ্যপালের পদ থেকে বোসকে সরিয়ে দেবে দিল্লি। শুরু হয়েছে জল্পনা। অবিলম্বে যাতে রাজ্যপালের পদ থেকে বোসকে সরানো হয় সেটা নাকি ইতিমধ্যে দিল্লিকে ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছে বাংলা। তবে চমকপ্রদ বিষয় হলো শুধুমাত্র তৃণমূল নয়, রাজ্যপালকে নিয়ে নাকি বঙ্গ বিজেপির একাংশের মনেও বিরক্তির সঞ্চার হয়েছে। বোসকে সরিয়ে পশ্চিমবঙ্গের রাজ্যপালের আসনে অন্য কাউকে বসানো হোক, তারাও নাকি এটাই চাইছেন। মিডিয়া রিপোর্ট বলছে বঙ্গ বিজেপির এক হেভিওয়েট নেতা নাকি এই বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পরিষ্কার জানিয়েছেন। লোকসভা নির্বাচনের আগে এবং পরে দুবারই এই বিষয়ে জানানো হয়েছে তাকে। রাজ্যপালের অতি সক্রিয়তার ফলেই খারাপ ছাড়া ভালো হচ্ছে না। এমনকি সাম্প্রতিক অতীতে তার বিরুদ্ধে যেমন ধরনের অভিযোগ উঠেছে তাতে গেরুয়া শিবির অস্বস্তিতে পড়েছে বলে খবর। এদিকে গত এক দশকে কেন্দ্র ও রাজ্য সম্পর্কের সমীকরণ অনেকটা বদলেছে, অনেকখানি আড়ষ্টতা এসেছে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান অনেকখানি পোক্ত হয়েছে। নানান কারণে গত কয়েকদিনে তাকে ফোন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং প্রমুখ। অনেকের অনুমান এটা কেন্দ্র রাজ্যের বোঝাপড়ার একটা ইঙ্গিত হতে পারে। সাম্প্রতিক পরিস্থিতির দিকে নজর রেখে ওয়াকিবহাল মহলের অনুমান, রাজ্যের শাসক দল এবং বিরোধী দলের একাংশ যেহেতু রাজ্যপালের পদে আর বোসকে চাইছে না, তাই শীঘ্রই এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে দিল্লি। আজ সংসদের চলতি অধিবেশন শেষ হবে, এরপর পশ্চিমবঙ্গের রাজ্যপাল বদলের বিষয়ে নর্থ ব্লক এবং সাউথ ব্লক সিদ্ধান্ত নিতে পারে বলে খবর। ভোটে ভরাডুবির কারণ কি? আসল সত্যিটা উঠে এলো বিজেপির গোপন রিপোর্টে। লোকসভা নির্বাচনের চরম ব্যর্থতার কারণ কি? কেন্দ্রীয় নেতাদের রোষ থেকে বাঁচতে উত্তরপ্রদেশের বিজেপি নেতৃত্ব যাবতীয় দায় ঠেললেন কর্মীদের ঘাড়ে। তারা বলেছেন, দীর্ঘদিন ধরেই স্থানীয় প্রশাসন এবং পুলিশের কাছে বিজেপি কর্মীরা অপমানিত হচ্ছিলেন, আর সেই কারণে তারা স্থানীয় বুথে জয়ের উৎসাহ হারিয়ে ফেলেছিলেন। যা শুনে পাল্টা কটাক্ষের রাস্তায় হেঁটেছেন বিরোধীরা। তাদের কটাক্ষ, আসলে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে, তার জেরেই লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে বিজেপির ফলাফল খারাপ হয়েছে। এবারের লোকসভা নির্বাচনে বিজেপি উত্তরপ্রদেশে পেয়েছে 33টি আসন। 5 বছর আগে 2019 সালে তারা উত্তরপ্রদেশে পেয়েছিল 62টি আসন। সেবার তারা উত্তরপ্রদেশে প্রদত্ত ভোটের 49.98% পেয়েছিল। এবার সেটা কমে হয়েছে 41.37%, যার কারণ হিসেবে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, সংবিধান এবং সংরক্ষণ ইস্যুতে প্রচার, ওবিসি এবং দলিত ভোটের বিভাজনকে বিরোধীরা কৃতিত্ব দিয়েছেন। কিন্তু স্থানীয় বিজেপি নেতৃত্ব বিরোধীদের এই দাবি মানতে নারাজ। যাই হোক, আসল কারণটা খুঁজতে 19 থেকে 25শে জুনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বারাণসী আসন এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের নির্বাচনী এলাকা লখনৌকে বাদ দিয়ে বিজেপি 78টি নির্বাচনী এলাকায় নিজেদের পর্যালোচনা করেছে। 24টি প্রশ্ন দিয়ে সাজানো এক প্রশ্নপত্র নিয়ে প্রবীণ বিজেপি নেতারা দলের স্থানীয় নেতা এবং জনপ্রতিনিধিদের সঙ্গে দেখা করেছেন। কেন দল আসন হারালো সেই প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন। কেন বেশ কয়েকটি নির্বাচনী এলাকায় জয়ের ব্যবধান কমল তাও জানার চেষ্টা করেছেন। সূত্রের খবর, উত্তরপ্রদেশের বিজেপির অফিস আধিকারিক এবং আরএসএস কর্মীরা নির্বাচনের ফলাফল নিয়ে ইতিমধ্যে বৈঠক করেছেন। রাজনাথ সিংয়ের দেওয়া বিশেষ রিপোর্টগুলোকে বিবেচনার মধ্যে রাখা হয়েছে, তার সঙ্গে রাজ্য নেতৃত্বের রিপোর্ট যুক্ত করা হয়েছে। এই যাবতীয় রিপোর্ট চলতি সপ্তাহে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে জমা দেওয়া হয়েছে। ফলাফল পর্যালোচনার সঙ্গে যুক্ত বিজেপির এক প্রবীণ আধিকারিক বিরোধীদের অভিযোগ কিছুটা হলেও মেনে নিয়েছেন। তিনি বলেছেন, সংবিধান এবং সংরক্ষণের ব্যাপারে বিরোধীদের প্রচার, প্রশ্নপত্র ফাঁস, বেকারত্বের জেরে সৃষ্টি হওয়া হতাশা এবং স্থানীয় প্রশাসনের অবহেলা ও অপমানের কারণে বিজেপি কর্মীদের মধ্যে হতাশার সৃষ্টি হয়েছে।
যা এবারে নির্বাচনে বিজেপির সবচেয়ে বেশি ক্ষতি করেছে। এ দায় অবশ্যই প্রশাসনের, কারণ প্রশাসনের দ্বারাই ভোটাররা সারা বছর পরিচালিত হন। জনসাধারণকে কোনো রাজনৈতিক দল পরিচালনা করে না, রাজনৈতিক দল কেবল নির্বাচনে প্রতিনিধিত্ব করে। কেড়ে নেওয়া হোক পুলিশি ব্যবস্থা, শীঘ্রই বাংলায় জারি হবে 355 ধারা, তোলপাড় ফেললেন শুভেন্দু। 2024-এর লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসা থেকে শুরু করে বাংলার আইন শৃঙ্খলার অবনতি নিয়ে বারবার রাজ্য সরকারকেই কাঠগড়ায় তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার বাংলার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে রাজ্যে 355 ধারা জারির দাবিতে আরও একবার সরব হলেন শুভেন্দু, যার জন্য এবার তিনি বাংলার সাংবিধানিক প্রধানের দ্বারস্থ হবেন, যাতে রাজ্যপাল কেন্দ্রের কাছে বাংলায় 355 ধারা জারি করার জন্য সুপারিশ করেন। রাজ্যের হাত থেকে পুলিশের দায়িত্ব কেড়ে নেওয়ার দাবিতে এদিন সরব হয়েছিলেন শুভেন্দু অধিকারী। এ প্রসঙ্গে সোমবার সন্ধ্যায় অন ক্যামেরা সাংবাদিকদের বিরোধী দলনেতা বলেন, রাজ্যপালকে বলবো আগামীকাল ফিরে এসে যেন তিনি সরাসরি কেন্দ্রীয় সরকারকে লেখেন পশ্চিমবঙ্গে 355 ধারা জারি করার কথা। শুভেন্দু এদিন দাবি করেছেন, আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত রাজ্য সরকারের অর্থনৈতিক ও প্রশাসনিক ক্ষমতা যেমন আছে তেমনই থাকতে দেওয়া হোক, কিন্তু পুলিশি ব্যবস্থার যে দায়িত্ব রাজ্যের হাতে রয়েছে সেটা যেন কেড়ে নেওয়া হয়। বিধানসভার শুভেন্দু অধিকারীর কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে ভোটে জিতেছেন, 2026 সালে আবার ভোট আসছে, 2026 সাল পর্যন্ত তাকে মুখ্যমন্ত্রী থাকতে দেওয়া হোক। তার অর্থনৈতিক ও প্রশাসনিক ক্ষমতায় হাত দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু তার কাছ থেকে পুলিশি ব্যবস্থা কেড়ে নেওয়া হোক। সেই সাথে এদিন শুভেন্দু অধিকারীর সংযোজন, এবার সময় এসে গিয়েছে 355 ধারার সুপারিশ করে মণিপুরের মতো উপদ্রুত ঘোষণা করে সমস্ত থানাগুলিকে নিয়ে নেওয়া উচিত। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার পরামর্শদাতা নিয়োগ করে দেওয়া উচিত। শুভেন্দুর মতো একই সুর রাজ্যপাল সিভি আনন্দ বোসের গলাতেও। এদিন দিল্লি থেকেই ভিডিও বার্তায় রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে রাজ্যপাল বলেছেন, বাংলার রাস্তায় রক্ত স্নান চলছে, বাংলার গ্রামগঞ্জের রাস্তায় মরণ নাচন চলছে। তিনিও এদিন রাজ্যের পুলিশ মন্ত্রীর ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। যদিও রাজ্যপালকে কটাক্ষ করে পাল্টা জবাবে তৃণমূল নেতা শান্তনু সেন বলেছেন, বিজেপির তল্পিবাহক।